আমেরিকা। আমেরিকা উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ। এটি আয়তনে রাশিয়ার প্রায় অর্ধেক এবং চীনের প্রায় সমান। এখানে বিশ্বের তৃতীয় বৃহত্তম জনসংখ্যা। এর মধ্যে রয়েছে ঘনবসতিপূর্ণ শহর এবং বিস্তীর্ণ শহরতলির প্রাকৃতিক সৌন্দর্যের বিশাল জনমানবহীন এলাকা। এটি সারা বিশ্বের সংস্কৃতির একটি কেন্দ্র। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী দেশ হিসেবে বিবেচিত। ম্যানহাটন এবং শিকাগোর আকাশচুম্বী অট্টালিকা থেকে শুরু করে ইয়েলোস্টোন এবং আলাস্কার প্রাকৃতিক বিস্ময়, দক্ষিণ পশ্চিমের ক্যানিয়নল্যান্ড, ফ্লোরিডা, হাওয়াই এবং দক্ষিণ ক্যালিফোর্নিয়ার উষ্ণ রৌদ্রোজ্জ্বল সমুদ্র সৈকত বিশ্বের জনপ্রিয় পর্যটন গন্তব্যের বিস্তৃত পরিসরের জন্য বিখ্যাত। বন্ধুরা, ফরেনসিক বাংলার এ পর্বে আলোচনা করব বিশ্বের অন্যতম প্রভাবশালী এবং শক্তিধর রাষ্ট্র আমেরিকা বা যুক্তরাষ্ট্র সম্পর্কে। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। যুক্তরাষ্ট্রের ভৌগোলিক তথ্য। যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকার কেন্দ্রে অবস্থিত। এর দক্ষিণে মেক্সিকো, উত্তর দিকে কানাডা এবং পূর্বে আটলান্টিক মহাসাগর ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর অবস্থিত। দেশটির মোট আয়তন 9.83 মিলিয়ন বা 98,33,520 বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ হিসেবে মর্যাদা দিয়েছে। যুক্তরাষ্ট্র 50টি অঙ্গরাজ্য নিয়ে গঠিত, যার মধ্যে হাওয়াই ও আলাস্কা মূল ভূখণ্ডের বাইরে অবস্থিত। দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসি এবং বৃহত্তম শহর নিউ ইয়র্ক সিটি, যা যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। জনসংখ্যা ও ভাষা। 2023 সালের হিসাবে যুক্তরাষ্ট্রে প্রায় 333 মিলিয়ন কিংবা 33 কোটি 30 লাখ মানুষ বসবাস করে, যা এটিকে বিশ্বের তৃতীয় জনবহুল রাষ্ট্র হিসেবে মর্যাদা দিয়েছে। দেশটির সরকারি ভাষা ইংরেজি, তবে স্প্যানিশও বহুল ব্যবহৃত হয়। এছাড়াও দেশটির বৈচিত্র্যময় জনগোষ্ঠীর কারণে বিভিন্ন ভাষা প্রচলিত রয়েছে। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় কাঠামো। যুক্তরাষ্ট্র একটি ফেডারেল প্রজাতন্ত্র এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এর রাজনৈতিক কাঠামো তিনটি প্রধান শাখার উপর ভিত্তি করে গঠিত: নির্বাহী অর্থাৎ প্রেসিডেন্ট, আইনসভা বা কংগ্রেস এবং বিচার বিভাগ কিংবা সুপ্রিম কোর্ট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মূলত দেশের প্রধান নির্বাহী, পাশাপাশি দেশের প্রতিরক্ষা ও বিদেশ নীতিরও প্রধান হয়ে থাকেন। যুক্তরাষ্ট্রের অর্থনীতি। যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিশ্বের বৃহত্তম। এটি বৈচিত্র্যময় এবং প্রযুক্তি, কৃষি, শিল্প, সেবা খাত ও ভোগ্যপণ্য উৎপাদনের মাধ্যমে সমৃদ্ধ। দেশটির সিলিকন ভ্যালি বিশ্বের প্রযুক্তিগত উদ্ভাবনের একটি কেন্দ্রীয় স্থান হিসেবে বিবেচিত হয়। শীর্ষ শিল্পসমূহের মধ্যে রয়েছে প্রযুক্তি, জ্বালানি, স্বাস্থ্যসেবা, কৃষি এবং বিনোদন, বিশেষত হলিউড উল্লেখযোগ্য।
সাংস্কৃতিক বৈচিত্র্য। যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় দেশ। এখানে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এসে বসতি গড়েছে, যা দেশের সংস্কৃতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। এর বৈচিত্র্য দেশটির শিল্প, সঙ্গীত, সিনেমা, খাদ্য এবং ফ্যাশনের মাধ্যমে প্রতিফলিত হয়। যুক্তরাষ্ট্রের প্রধান ধর্ম খ্রিস্ট ধর্ম হলেও এখানে ইসলাম, ইহুদি, হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মের মানুষও বসবাস করে। জাতীয় উৎসবের মধ্যে Thanksgiving, Independence Day, Christmas, Halloween এবং নিউ ইয়ার অন্যতম। প্রাকৃতিক বৈশিষ্ট্য। যুক্তরাষ্ট্রে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান রয়েছে। এর মধ্যে বিভিন্ন জাতীয় উদ্যান, পর্বতমালা, মরুভূমি, নদী এবং সমুদ্র সৈকত উল্লেখযোগ্য। গ্র্যান্ড ক্যানিয়ন এবং ইয়েলোমাইট ন্যাশনাল পার্ক বিশ্ববিখ্যাত প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। এছাড়াও Mount Rushmore, Statue of Liberty এবং নায়াগ্রা জলপ্রপাত বিখ্যাত পর্যটন আকর্ষণ। দেশের পশ্চিমাংশে রকি মাউন্টেন্স এবং পূর্বে অ্যাপালাচিয়ান পর্বতমালা রয়েছে, যা দেশটির ভূপ্রকৃতিকে বৈচিত্র্য করে তুলেছে। শিক্ষা ও বিজ্ঞান। যুক্তরাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে হার্ভার্ড, স্ট্যানফোর্ড, MIT এবং ইয়েল উল্লেখযোগ্য। National Aeronautics and Space Administration অর্থাৎ নাসা যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা অ্যাপোলো মিশনের মাধ্যমে চাঁদে মানুষের প্রথম পদার্পণ করিয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সবার উপরে। কম্পিউটার, ইন্টারনেট এবং বিভিন্ন মেডিকেল অগ্রগতির জন্য দেশটি বিশ্বজুড়ে পরিচিত। রাজনৈতিক ও সামরিক প্রভাব। যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র হিসেবে পরিচিত। এর সামরিক শক্তি, অর্থনৈতিক প্রভাব এবং কূটনৈতিক সম্পর্ক দেশটির বৈশ্বিক নেতৃত্বকে স্থায়ী করেছে। দেশটির আন্তর্জাতিক সংস্থাগুলোর মধ্যে যেমন জাতিসংঘ, ন্যাটো মাধ্যমে বিশ্ব রাজনীতিতে নেতৃত্ব প্রদান করে। সামরিক শক্তিতে যুক্তরাষ্ট্র বাজেট বিশ্বের সর্বোচ্চ এবং এর সামরিক প্রযুক্তি অত্যন্ত উন্নত। বিনোদন ও গণমাধ্যম। যুক্তরাষ্ট্র বিনোদন জগৎ, বিশেষত হলিউড, বিশ্বজুড়ে জনপ্রিয়। দেশটি বিশ্বব্যাপী চলচ্চিত্র, টেলিভিশন, সঙ্গীত এবং গেমিং ইন্ডাস্ট্রির কেন্দ্র হিসেবে কাজ করে। চলচ্চিত্র উৎপাদনের জন্য বিখ্যাত এবং বিশ্বব্যাপী সিনেমা শিল্পের প্রভাবশালী কেন্দ্র হল হলিউড। এছাড়াও সঙ্গীতের মধ্যে pop, rock, jazz, blues, hip hop ইত্যাদির মতো বিভিন্ন ধারার সঙ্গীতের উদ্ভব এখানেই হয়েছে। বন্ধুরা, যুক্তরাষ্ট্র এক বৈচিত্র্যময় এবং সমৃদ্ধ দেশ যা বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে অগ্রগণ্য। এর প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে অগ্রগতি এবং অর্থনৈতিক সামরিক প্রভাব দেশটিকে বিশ্বের অন্যতম প্রধান শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। এছাড়াও যুক্তরাষ্ট্র সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।